আজ আমাদের bandarban ভ্রমণের দ্বিতীয় দিন। প্রথম দিন আসলে খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এই কারণে পরদিন ঘুম ভাঙতে বেশ দেরি করে ফেললাম। ভ্রমণে আসলে আসলে খুব বেশি অ্যাক্টিভ থাকতে হয়, আর শারীরিক সুস্থতা তো জরুরি, নয়তো অনেক কিছু মিস হয়ে যায়। বিশেষ করে সমুদ্র কিংবা পাহাড়ে যদি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে এবং শারীরিকভাবে সুস্থ তো থাকতেই হবে। তো যেহেতু আমরা ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছিলাম, এ কারণে সকালের নাস্তা শেষ হয়ে গেছে। এ কারণে অনেক খোঁজাখুঁজির পর ছোট্ট একটা দোকান পেলাম, টং দোকান আর কি, সেখান থেকে চা নাস্তা করে নিলাম। তারপর রুমে এসে রেডি টেডি হয়ে একবারে দুপুরের খাবার খেয়ে নিলাম। আজকে আমাদের লাঞ্চে খাবারের মেনুতে ছিল আতপ চালের ভাত, ভর্তা, সবজি, সাথে ছিল মাংস, মাছও নিয়েছিলাম। সবগুলো খাবারই খুব বেশি সুস্বাদু ছিল। মনেই হয়নি যে আমরা বাইরে এসে খাবার খাচ্ছি, মনে হচ্ছিল ঘরোয়া খাবারই খাচ্ছি। আর আতপ চালের ভাত যে এত সুস্বাদু হতে পারে আসলে না খেলে বুঝতেই পারতাম না। নর্মালি আমাদের আতপ চালের ভাত ওভাবে খাওয়া হয় না কখনো, এখানে এসে ফার্স্ট টাইমই খেলাম আর কি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আজকে আমরা অবশ্য চাঁদের গাড়ি নিয়েছিলাম, কারণ জিপে করে প্রথম দিন গিয়েছিলাম। তো আজকে মনে হলো যে চাঁদের গাড়িতে আলাদা একটা মজা আছে, চারদিকে একদম খোলামেলা থাকে, বাইরের পরিবেশ দেখা যায় ঠিকঠাক মতো, আর ফ্রেশ এয়ার, এগুলো আসলে মিস করা যাবে না। যদিও সাথে বাবু ছিল, এই কারণে রিস্ক হয়ে যায়, তবে ভাবলাম যে আজকে তো বেশি দূরে যাব না, এই কারণেই ভাবলাম আজকে আমরা চাঁদের গাড়িতে করেই যাই। তো আমরা খুবই মজা পাচ্ছিলাম আর কি। উঁচু নিচু পথ, চারপাশে পাহাড়, ছোট ছোট মাচাং বাড়ি, কোথাও জুম ঘর, সবই আমাদের চেনা জানা বাড়িঘর থেকে একদম আলাদা। তো রাতেই আমরা ঠিক করে নিয়েছিলাম আমরা কোথায় যাব। তো প্রথমে চলে এসেছি মেঘালয়ে। bandarban জেলা শহরে প্রবেশের পাঁচ কিলোমিটার আগে মেঘলা পর্যটন এলাকাটি অবস্থিত। এটি কেরানীহাট সড়কের পাশেই অবস্থিত। মেঘালয় চিত্তবিনোদনের বিভিন্ন উপকরণের মধ্যে রয়েছে চিড়িয়াখানা, শিশু park, safari park, paddle boat, cable car, উন্মুক্ত মঞ্চ ও চা বাগান। এখানে সবুজ প্রকৃতি, লেকের স্বচ্ছ পানি আর পাহাড়ের চূড়ায় চড়ে দেখতে পাবেন ঢেউ খেলানো bandarban এর নয়নাভিরাম দৃশ্য। বেশ কিছু উঁচু নিচু পাহাড় দ্বারা ঘেরা একটি লেককে ঘিরে গড়ে উঠেছে মেঘলা পর্যটন কেন্দ্র। ঘন সবুজ গাছ আর লেকের স্বচ্ছ পানি পর্যটকদের প্রকৃতির কাছাকাছি টেনে নিচ্ছে প্রতিনিয়ত। এখানে রয়েছে ঝুলন্ত ব্রিজ। মেঘলা পর্যটন কমপ্লেক্সে জনপ্রতি প্রবেশ ফি বিশ টাকা এবং গাড়ি পার্কিংয়ের জন্য দেড়শো থেকে দুইশো টাকার মতো লাগে আর কি। আমার সাথে থাকা প্রত্যেকেই কিন্তু একবার দুবার করে এখানে আসা হয়ে গিয়েছে, এই কারণে ওদের আর কি অতটা আগ্রহ নেই এখানে যাবার। তবে আমার জন্য আর কি বললো যে একটু ঘুরেই দেখি, এই কারণেই আর কি দেখলাম, কিছু ছবি তুললাম, এই তো।
জায়গাটা ভীষণ সুন্দর, লেকের পানি খুবই স্বচ্ছ, মনে হচ্ছিল যে একটা ডুব দিয়ে আসি, ডুব সাঁতার কেটে আসি আর কি। তো আমরা আসলে সম্পূর্ণটা ঘুরে দেখিনি, কারণ আমরা ভাবছিলাম যে এখান থেকে অন্য কোথাও যাওয়া যায় কিনা বা কোথায় যাব। যদিও আগে থেকে প্ল্যান কিছুটা করে নিয়েছিলাম, তবে আমরা চিন্তা ভাবনা করছিলাম আর কি, কারণ দিনগুলো তো নষ্ট করা যাবে না, যেহেতু ভ্রমণে এসেছি সবটা তো দেখেই যেতে হবে, তাই না? তো আমরা খুব বেশি সময় নেইনি, কিছু সময় থেকেছিলাম আর কি। অনেকে অনেকগুলো রাইড শেয়ার করেছিল, তো আমরা শুধু এই রাইডটাই শেয়ার করেছিলাম, অন্য কোনো রাইড নেওয়া হয় নাই আর কি। তো আপনারা যারা bandarban শহরে থাকবেন বা ওখান থেকে আসবেন, তারা কিন্তু বাস স্টেশন থেকে মেঘলা পর্যটন কমপ্লেক্সে যেতে লোকাল বাসে জনপ্রতি দশ থেকে বারো টাকার মতো লাগে। আর ট্যাক্সি যদি রিজার্ভ করেন সেক্ষেত্রে একশো থেকে একশো বিশ টাকা লাগতে পারে। এবং ল্যান্ড ক্রুজার, ল্যান্ড রোভার ও চাঁদের গাড়িতে যদি যান সেক্ষেত্রে কিন্তু চারশো, সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত নিয়ে থাকে। তো আমরা আজকে যেহেতু খুব বেশি দূরে না, এই কারণে চাঁদের গাড়িতে এসেছিলাম। যারা আসলে পর্যটন এরিয়াটা ঘুরে দেখতে চান, আগে থেকে হোটেল বুক করা থাকে না অনেকেরই, তারা কিন্তু মেঘলা পর্যটন কেন্দ্রে একটা জেলা প্রশাসকের একটি সুন্দর রেস্ট হাউস রয়েছে, সেখানে কিন্তু ভালোভাবে থাকতে পারবেন। সেখানে রাত্রি যাপনের জন্য চারটি কক্ষ আছে, প্রতি কক্ষে দুই হাজার থেকে পঁচিশশো টাকা পড়বে পার ডে। এছাড়া বিভিন্ন bandarban এ অসংখ্য রিসোর্ট, হোটেল, মোটেল এবং রেস্ট হাউস রয়েছে, যেখানে ছয়শো থেকে তিন হাজার টাকা রাত্রি যাপন করতে পারবেন। তো আমরা আসলে খুব বেশি সময় নেইনি, বের হয়ে এসেছিলাম। পরে দেখলাম যে গেটের ওখানে উম নারকলের যে মালাই থাকে ওটা বিক্রি হচ্ছে। তো ছোটবেলায় আসলে ওটা খুবই খেয়েছি, ওটা নিলাম, কিন্তু একদমই বাজে টেস্ট ছিল সত্যি কথা বলতে যা। তারপর আমরা নীলাচলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম একই গাড়িতে। আমরা যে গাড়িটা বুক করে নিয়েছিলাম সেটাই আসলে নিয়ে আবার নীলাচলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। পাহাড়ি উঁচু নিচু পথ, ছোট ছোট মাচান বাড়ি আর নয়াভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। তো এখানে যে স্বর্ণ মন্দিরটা ছিল, আমরা ভেবেছিলাম যে ভেতরে গিয়ে একটু দেখে আসবো, কিন্তু ওখানে ঢোকার পারমিশন ছিল না, এই কারণে আমাদের যাওয়া হয়নি। তারপর আমরা এই তো চলে এসেছি নীলাচলে। bandarban শহরের প্রায় দুই হাজার ফুট উঁচু পাহাড়ের উপর অবস্থিত নীলাচল পর্যটন কেন্দ্র। শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি এই নীলাচল, যা টাইগার পাড়া এলাকায় অবস্থিত। চারদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের ঢালে কোথাও আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পাড়া আর রূপলি নদীগুলো যেন শিল্পীর আঁকা ছবি।
এই পাহাড় থেকে এক নজরে দেখা যাবে পুরো bandarban শহর। সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যেতে পারে এখান থেকেও। নীলাচল পাহাড়ি এলাকাটি অনেকেই স্বর্গভূমি বলে থাকেন। মেঘমুক্ত আকাশে কক্সবাজার সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকেরা উপভোগ করতে পারেন। বিশেষ করে নীলাচলে সূর্যাস্তের দৃশ্য আমাদের মনে স্বর্গীয় অনুভূতি আনে। এই জায়গায় বর্ষা, শরৎ কিংবা হেমন্ত তিন ঋতুতেই ছোঁয়া যায় মেঘ। শহর ছেড়ে চট্টগ্রামের পথে প্রায় তিন কিলোমিটার চলার পরেই হাতের বাঁদিকে ছোট একটি সড়ক এঁকে বেঁকে চলে গেছে নীলাচলে। এ পথে প্রায় দুই কিলোমিটার পাহাড় বেয়ে তাই পৌঁছাতে হয়। মাঝে পাহাড়ের দুই পাশে ছোট একটি পাড়ায় দেখা যাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের বসবাস। নীলাচলে সম্প্রতি নতুন কয়েকটি জায়গা তৈরি করা হয়েছে পর্যটকদের জন্য। এখানকার টিকিট ঘরের পাশে ঝুলন্ত নীলা থেকে শুরু করে ক্রমশ নিচের দিকে আরও কয়েকটি বিশ্রামাগার তৈরি করা হয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে জায়গাগুলো, একটি থেকে আরেকটি একেবারেই আলাদা। এক এক জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্যও এক এক রকম, তবে মূল নীলাচলের সৌন্দর্য অনেক বেশি। এখান থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায় আরও ভালোভাবে। নীলাচলের বাড়তি আকর্ষণ হলো এখানকার রিসোর্ট, নাম নীলাচল এস্কেপ রিসোর্ট। সাধারণ পর্যটকদের জন্য এই জায়গায় সূর্যাস্ত পর্যন্ত অনুমতি আছে, তবে রিসোর্টের অতিথিদের জন্য সার্বক্ষণিক খোলা এ জায়গা। নীলাচল পর্যটন কমপ্লেক্সে জনপ্রতি প্রবেশ মূল্য তিরিশ টাকা। নীলাচলে যেতে সড়কের টোল পরিশোধ করতে হয়। অটোরিকশা তিরিশ টাকা, জিপ ষাট টাকা। পর্যটকরা সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত নীলাচলে অবস্থান করতে পারবেন। এত উঁচুতে উঠে চারপাশের পরিবেশটা সত্যি খুবই ভালো লাগছিল দেখতে। অবশ্য আমরা যে সময় গিয়েছিলাম সে সময় আসলে মেঘদের ছোঁয়া যায়নি, মেঘরা আসলে আশেপাশে ছিল না। এখানে ছোট ছোট যে কটেজগুলো গড়ে উঠেছে এগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল, যদিও ভেতরে ঢুকে দেখা হয়নি। এখানে রয়েছে ছোট ছোট কটেজ, ছোট ছোট রেস্টুরেন্ট, ট্রি হাউস, জুম ঘর, ব্র্যান্ডিং শপ, স্বপ্নবাস কটেজ। এখান থেকে পুরো শহরটা একদম দেখা যাচ্ছিল। আর পাহাড়ের ডালে ছোট ছোট জুমঘরগুলো দেখতে অসাধারণ লাগছিল, যেন রূপকথার ছোট্ট কুটির। দূর থেকে শহরগুলো কেমন যেন শান্ত, স্নিগ্ধ, অন্যরকম লাগছিল আর কি। দিগন্ত জোড়া আকাশ, তার মাঝে উঁকি দিয়ে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে।
বিকাল হয়ে গিয়েছিল, পড়ন্ত বিকেলে আর কি, একদম গোধূলি লগ্নে। আর এই পর্যটন এরিয়ার চারপাশটা খুবই শান্ত, স্নিগ্ধ, পরিপাটি, পরিচ্ছন্ন। এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। অনেক পর্যটকরা এসেছিল এখানে ঘুরতে। আর এই লাল টকটকে জবা, পলাশ এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তখন কি যেন দেখাচ্ছিলাম আমার ঠিক মনে নেই। ছবি তোলার জন্য পুরো লাইন লেগে গিয়েছিল, অনেক বেশি ভিড় ছিল। আসলে আমরা সিরিয়াল মেনটেন করে ছবি তুলছিলাম। ওদের গ্রুপিংটা খুবই ভালো লাগছিল, ওরা নানা রকম খেলায় ব্যস্ত ছিল। চারপাশটা ঘুরে ফিরে দেখলাম, অনেক ছবি তুললাম, কিছু ক্লিপস নিলাম, তারপর কিছু পাহাড়ি প্রসাধনী সামগ্রী কিনলাম, যদিও সেগুলো ক্লিপস নেওয়া হয় নাই, আসলে লাইভ করছিলাম তখন।
ভাইয়া কিন্তু মিশে যাইতে পারতেন।
এই তো বেশ রাত হয়ে গিয়েছিল, পরে বেশি রাত অবধি বাইরে থাকা যাবে না, এই কারণে ফিরে আসলাম আমরা। এসে রাতের খাবারটা খেয়ে নিলাম। তো আমাদের রাতের মেনুতেও মাংস ছিল, ছিল সবজি, ভর্তা, আর ওই তো আতপ চালের ভাত। খাবারগুলো সত্যি এখন খুবই মিস করি। সাথে পাতলা ডাল ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু বের হয়েছিলাম বেশি রাতের দিকে আর কি, প্রায় এগারোটা বারোটার দিকে শহরটা ঘুরে দেখবো বলে, যে ভেতরের শহরটা কী রকম। হাঁটতে হাঁটতে আমরা প্রায় শহরের শেষের দিকে চলে এসেছিলাম। এসে দাঁড়ালাম সাঙ্গু নদীর পাড়ে, ব্রিজের উপরে। বেশ অন্ধকার ছিল, ঝিরিঝিরি বাতাস, শান্ত পরিবেশ, একটু শীত শীত, মানে পুরো অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল। পরে সবটা দেখলাম, নতুন জায়গা, নতুন মানুষ, নতুন মুখ, সবকিছুই নতুন। বেশ সময় নিয়ে আমরা হাঁটলাম, দেখলাম চারপাশটা। পরে ফেরার সময় ভাবলাম যে বেশ দেরি হয়ে গেছে, এখন আর হেঁটে ফেরা যাবে না, অন্ধকারও ছিল, এই কারণে রিক্সা নিয়ে চারপাশটা দেখতে দেখতে ফিরে আসলাম। মাঝে মাঝে মনে হয় সুন্দর মুহূর্তগুলোকে যদি থমকে রাখা যেত তাহলে জীবন কতই না সুন্দর হতো। আসলে সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সবকিছুর মিশ্রণেই জীবন, তবেই তো জীবনের পরিপূর্ণতা। তো যাই হোক, দেখা হচ্ছে পরের দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।